তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? দেখো আমি একটা নতুন ট্রিক নিয়ে এলাম তোমাদের সামনে। তো দেখো আমি এই নিউ শটগান দিয়ে কীভাবে অনাহারে বৃষ্টির মতো ফায়ার করতে পারছি, দেখছো? তোমরা এই ট্রিকটা করতে চাইলে আমার বেল আইকনটি সাথে থাকো, ওকে? আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, ওকে? দেখো, আচ্ছা আমি তোমাদেরকে প্রথম থেকে দেখাই। দেখো আমরা সবাই জানি যে এই নিউ শটগান থেকে একটাই কিন্তু বুলেট বের হয়, কিন্তু ওই ট্রিক্সটা করার পর তোমাদের এই নিউ শটগান থেকে অনেক অনবরত, মানে অনবরত ইয়ে হতে থাকবে, মানে ফায়ার হতে থাকবে, মানে বুলেট শেষ হবে না। তো এর জন্য তোমাদের চলে আসতে হবে ট্রেডিং ম্যাচে। ট্রেডিং ম্যাচে আসার পর এই যে এখান থেকে এই যে এই দেখছো তো হাতের ইয়াটা, এটা থেকে এই নিউ শটগানটা নিয়ে নেবে। তারপরে তোমরা এই যে এই দেখছো এটার মধ্যে চলে আসবে। এটার মধ্যে আসার পর এই যে এটার মধ্যে ক্লিক করবে। ক্লিক করার পর এই যে 3 নাম্বারটা দেখছো, 3 নাম্বারটার মধ্যে ক্লিক করে ওকে দেবে। তারপরে এখানে ফায়ার করবে। এবার দেখো তোমরা অনবরত এভাবে ফায়ার করতে পারবে, দেখছো? এটা হচ্ছে নিউ ট্রিক্স, বুঝছো? মানে অনবরত বৃষ্টির মতো খালি ফায়ার করতেই থাকবে, ফায়ার করতেই থাকবে, করতেই থাকবে, মানে রিলোড নেবে না। এই দেখো স্নাইপার হোক, যেটাই হোক, স্নাইপার হোক, মানে ডেজার্ট ইগল হোক, ডেজার্ট ইগল বাতি হোক, মানে এই ট্রিকটার সাথে সব কিছু এরকম হয়ে যাবে, বুঝছো? আচ্ছা তোমাদের আমি আরেকটা জিনিস দেখাই। আমি সাধারণ একটা নিয়ে দেখি হয় কিনা। আমি এটা এখনো ট্রাই করিনি, বুঝছো? আমি এখনো ট্রাই করিনি। আমার সরি, আমার নেটওয়ার্কটা বল দিল না। এটা দিয়ে হচ্ছে, মানে এটা সব গান দিয়ে হবে, সব গান দিয়ে হবে। এই যে এই যে এই যে এই যে, দেখছো? তো আজকে ভিডিও এখানেই শেষ, তোমাদের সাথে পরে দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই বাই। আর সাবস্ক্রাইব করে।